আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ভবিষ্যৎ কি? তার কার্যকাল আর কতদিন অব্যাহত থাকবে? তিনি কি আজীবন থাকবেন? 5 বছর থাকবেন? নাকি অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে চলে যাবেন? নাকি নির্বাচন দেওয়ার মতো পরিবেশ হয়তো তিনি পাবেন না, তিনি মনের দুঃখে পদত্যাগ করবেন, মনের দুঃখে চলে যাবেন, অথবা এনিথিং অড, অপ্রত্যাশিত বা অনভিপ্রেত অনেক ঘটনা ঘটতে পারে এবং সেরকম একটা পরিবেশ পরিস্থিতির দিকে দেশ যাচ্ছে কিনা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের দেশের মানুষের যে স্বাভাবিক চরিত্র, আমরা সবসময় শক্তের ভক্ত, নরমের জম। আমাদের দেশের বেশিরভাগ মানুষ পাওয়ার পলিটিক্স করতে ভালোবাসেন। ক্ষমতার মসনদে যদি এক মাসের একটি অবোধ শিশুকে বসিয়ে দেওয়া হয়, তবু আমাদের দেশের জনগণ সেই শিশুকে স্যালুট করবে, সম্মান করবে। তো তারই ধারাবাহিকতায় ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসলেন, তখন এক তো আমাদের এই যে এজাহারে তাজাল্লুল, কারো কাছে নত হওয়ার, অবনত হওয়ার এবং নিজেকে ছোট ভাববার কিংবা ছোট করার যে প্রবৃত্তি রয়েছে, আবার কন্ট্রাস্ট মানে ঠিক উল্টো দিকে যেটা রয়েছে সেটি হলো অল অন এ সাডেন কোনো রকম কারণ ছাড়াই নিজেকে খুব বড় ভাবা, নিজেকে সব কিছুর ঊর্ধ্বে ভাবা এবং আমি সব কিছু পারি, আমার কাছে অলৌকিক ক্ষমতা রয়েছে, দেবত্ব রয়েছে, এরকম হঠাৎ করে কিছু মানুষের লম্ফ এবং ঝম্প আমাদের এই দেশে শুরু হয়ে যায়। তো এই যে শেখ হাসিনার পতনের পর একটি অদ্ভুত এবং একটি নতুন পরিবেশ পরিস্থিতি আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের জীবন, আমাদের জীবিকা, আমাদের সমাজ ব্যবস্থা সব জায়গাতে রীতিমতো ছায়া ফেলেছে। ছায়া বললেও ভুল হবে, অপছায়া ফেলেছে। ফলে সব কিছু টালমাটাল, কোনো কিছুরই ধারাবাহিকতা কিন্তু এই সময়টিতে নেই। ফলে কি হলো, রাতারাতি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সমর্থক গোষ্ঠী দাঁড়িয়ে গেল এবং একেবারে অপ্রত্যাশিত সমর্থক গোষ্ঠী। আমাদের দেশের যে সকল ইসলামী বক্তা, যে সকল ইসলামিক নেতা, তাদের একটা বিরাট অংশ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘৃণা করতেন। বিরাট অংশ বলে ভুল হবে, বলতে গেলে সবাই। তাকে তারা সুদখোর বলে গালিগালাজ করতেন, এবং এই গালিগালাজ করে তারা শান্তি পেতেন। আর আরেকটি অংশ ছিল এই আলেম ওলামাদের মধ্যেই যারা শেখ হাসিনাপন্থী, তারা গত 15 বছর ধরে এই মানুষটিকে পৃথিবীর সবচেয়ে একটা নিকৃষ্ট প্রাণী রূপে প্রমাণ করার জন্য যত রকম বিশ্রী এবং কুশ্রী গালাগাল দেওয়ার দরকার তারা সবই দিয়েছেন। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লাভের পরে হাতে গোনা 2-4 জন ইসলামী বক্তা অথবা তৌহিদি জনতার খুব অল্প একটি অংশ তাদের যে অতীতের কথাবার্তা সেগুলো তারা স্মরণ রেখেছেন। অনেকে চুপচাপ থেকেছেন বা রয়েছেন, বা অনেকে হালকাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একেবারে মোলায়েম স্বরে তাকে স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে তিনি আসলে এরকমই। কিন্তু বাকি যারা খুব উগ্র ছিলেন, ভীষণ রকম উগ্র ছিলেন, সে সকল লোক তাকে কেউ অলি আল্লাহ, তাকে কেউ এ যুগের সবচেয়ে বড় অবতার বা মুজাদ্দেদ অথবা আল্লাহর সবচেয়ে একটা বড় নেয়ামত, এইভাবে ওয়াজ করে নসিহত করে বক্তব্য দিয়ে মানুষের মধ্যে একটা সম্ভ্রম পয়দা করার চেষ্টা করছেন, যা কিনা বুমেরাং হয়ে যাচ্ছে। যারা এ সকল কথাবার্তা বলছেন তাদের গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে, জনপ্রিয়তা কমে যাচ্ছে এবং ওয়াজের ময়দানে তাদের যে গ্রহণযোগ্যতা ছিল এবং তাদের যে একটা ভ্যালু ছিল, ফেস ভ্যালু ছিল, এটাও কিন্তু মারাত্মকভাবে কমে যাচ্ছে। এই গেল একটা গ্রুপ। দ্বিতীয় আরেকটি গ্রুপ হলো যে এখানে কিংস পার্টি গঠন হচ্ছে। পাকিস্তান জমানাতে আইয়ুব খানের আমলে যেভাবে বাংলাদেশে একটার পর একটা শিল্প কলকারখানা গঠিত হতো, বলতে গেলে প্রতিদিন দুটো করে ভারী শিল্প, 10 বছরে প্রতিদিন দুটো করে ভারী শিল্প এই পূর্ব বাংলায় 1958 থেকে 68 পর্যন্ত এই 10 বছরে এই প্রতিদিন দুটো করে গড়ে ভারী শিল্প স্থাপিত হতো বলে বিভিন্ন লোক বলার চেষ্টা করেছেন। অর্থাৎ তখন শিল্প কলকারখানা ব্যবসা বাণিজ্য উন্নয়নের রীতিমতো জোয়ার বয়ে গিয়েছিল এবং 1968 সনে তিনি উন্নয়ন দশক পালন করেছিলেন তার ক্ষমতার সেই 10 বছর পূর্তি উপলক্ষে। তো এখন সেই উন্নয়ন দশকের মতো করে এই জমানাতে কিংস পার্টি গঠন হচ্ছে প্রায় প্রতিদিনই, এবং অদ্ভুত অদ্ভুত সব মানুষ, অদ্ভুত অদ্ভুত সব নাম, অদ্ভুত তাদের কথাবার্তা এবং অদ্ভুত তাদের পোশাক এবং পরিচ্ছদ। এই মানুষের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো যোগাযোগ আছে বা তার সরকারের বা গোয়েন্দা সংস্থার কোনো যোগাযোগ আছে, এই কথা ভাবতেই গা কেমন যেন একটা শিরশির শিরশির করে ওঠে।
3 নম্বরে যে জিনিসটি, সেটি হলো সরকারের যে সকল কর্তা ব্যক্তি, তারা ধৈর্য হারিয়ে ফেলেছেন, ভীষণ রকম ধৈর্য হারিয়ে ফেলেছেন। তাদের মুখ গম্ভীর হয়ে গেছে, গায়ের চামড়া অনেকের কালো হয়ে গেছে এবং তাদের কথাবার্তা এলোমেলো হয়ে গেছে। তো এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হচ্ছে, সেই পরিস্থিতিতে এই সরকারের 5 বছর কন্টিনিউ করা কিংবা এই সরকারের আজীবন ক্ষমতায় থাকা কিংবা কিছু না হোক 2 বছর 3 বছর থেকে একটা নির্বাচন দেওয়া, এটা বলতে গেলে দুরূহ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এগুলো সব ভাবের কথা। আপনি যদি ভাবের কথা বাদ দিয়ে একেবারে রূঢ় বাস্তবতায় আসেন, সেই রূঢ় বাস্তবতা হলো যে আপনাকে আপনার লিমিট জানতে হবে এবং বুঝতে হবে। ব্যক্তি জীবনে এবং রাজনীতিতে যখন কেউ লিমিট ক্রস করে, তখন আর সে সেখানে থাকতে পারে না। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বেসিক্যালি নিজেকে এখন একটি আনলিমিটেড কোম্পানি বানিয়ে ফেলেছেন। তার মনে হচ্ছে তিনি অনেক সুন্দর কথা বলতে পারেন,
GPS signal lost.
তার মনে হচ্ছে তিনি মহাকাশ পাড়ি দিতে পারেন, তার মনে হচ্ছে তিনি আরও অনেক কিছু করতে পারেন। এর ফলে কি হচ্ছে, তিনি যে জিনিসটি জানেন না, যে জিনিসটি বোঝেন না এবং যেটা তার কর্তব্য এবং ধর্তব্যের মধ্যে পড়ে না, এই বিষয়গুলোর সঙ্গে তিনি জড়িয়ে গেছেন এবং তার কাছে মনে হচ্ছে যে এই কাজগুলো করলে দেশের হয়তো ভালো হবে, তিনি অমরত্ব লাভ করবেন। আর তার চোখে উন্নত বিশ্বের যে যাকে বলা হয় ঝকঝকে তকতকে রাস্তাঘাট, পরিপাটি বিমানবন্দর, শুনশান যে একটা বাহ্যিক অবস্থা এবং মানুষের যে নির্ভর জীবন, এটি তার মন এবং মস্তিষ্কে রীতিমতো ভর করেছে। ফলে খুব অল্প সময়ের মধ্যে তিনি এই বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর জন্যে কিংবা নিদেন পক্ষে মালয়েশিয়া বানানোর জন্যে তিনি চেষ্টা করেছেন বা চেষ্টা চালিয়ে যাচ্ছেন বা পরিকল্পনা করছেন। এটা অনেক ইতিবাচক অর্থে আমি এটা ধরলাম, কিন্তু এটা যে সম্ভব নয়, এটি যদি তিনি লি কুয়ান, সিঙ্গাপুরের যিনি ফাউন্ডার ফাদার, তার জীবনে পড়তেন, তার ভিডিওগুলো দেখতেন এবং তার কথাবার্তাগুলো শুনতেন। তিনি 60-এর দশকে যখন রাজনীতি শুরু করলেন এবং 70-এর দশক থেকে তিনি যখন সফল হলেন, সেই সফল হওয়ার সময় তার যে অভিব্যক্তি, তার যে বক্তব্য, তার যে কথা, এই বিষয়গুলোর সঙ্গে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের 1980 সনের যে যৌবন, তার যে তৎপরতা, এগুলো তুলনা করা যেত বা তাকে যদি ওই অবস্থায় পাওয়া যেত, তাহলে হয়তো লি কুয়ানের যে সংগ্রামের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখনের যে সংগ্রাম, এটি কিছুটা হলে সম্ভব হতো। দ্বিতীয়ত, লি কুয়ানের যে আত্ম উপলব্ধি, তার যে বাস্তব অভিজ্ঞতা, এটি তিনি রাজনীতি থেকে অবসর নেওয়ার পরে যখন মিনিস্টার মেন্টর হিসাবে দায়িত্ব পালন করলেন, ওই সময়টাতে তিনি শুধু সবার সময়তে সেমিনার করতেন। ওই সময়ের বক্তব্যতে তিনি যেটি বলেছেন যে সিঙ্গাপুরের যে মডেলটি এখন রয়েছে এটি গুজরাটে হবে না। আবার একই কথা মিস্টার নরেন্দ্র modi বলেছেন যে তিনি গুজরাটের কিংবদন্তির উন্নয়ন সাধিত করেছিলেন, কিন্তু বৃহত্তর ভারতবর্ষে গুজরাট মডেল কোনো অবস্থাতেই বাস্তবায়ন সম্ভব নয়। তো কাজেই যারা তাকে নিয়ে খুব বেশি আশা করেছিল তাদেরকে নরেন্দ্র modi বলেছিলেন যে আমাকে আমার মতো চেষ্টা করতে দেন, আমি এই ভারতবর্ষে বা এই দিল্লিতে অতীতে যা কিছু হয়েছে তাদের চেয়ে খুব বেশি ভালো কিছু করতে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে না। এটা হলো তার প্রাজ্ঞতা। একইভাবে সিঙ্গাপুরের যে লি কুয়ান, তিনিও তার যে পরিণত বয়সের যে বক্তব্য, তিনি বারবার বলেছিলেন যে একটা ছোট আইল্যান্ড, সামান্য কিছু মানুষ এবং ভৌগোলিকভাবে এরকম একটা সুবিধাজনক অবস্থা পেয়ে আমি যে কাজটি করতে পেরেছি এটি অন্য ভূখণ্ডে আমি পারতাম না। দ্বিতীয়ত, আমি যে সময় পেয়েছি এবং আমি যাদেরকে সহকর্মী হিসাবে পেয়েছি, এটাও সফলতার একটা মানদণ্ড। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে সময়টি পেয়েছেন এটি বড় বেয়ারা সময়, অসময় তার জন্য এবং আমাদের সকলের জন্য। দ্বিতীয়ত, তার যে বয়স, এ বয়স ভীষণ রকম তার জন্য একটা বোঝা। প্রতিদিনই তিনি দুর্বল থেকে দুর্বলতর হচ্ছেন এবং তার যারা বন্ধুবান্ধব, আপনজন, এর বিরাট অংশ আলটিমেটলি কবরে চলে গেছেন। যারা জীবিত আছেন তাদের একটা বিরাট অংশ হতাশ হয়ে সারাদিন পার্কে ঘুরে বেড়ান, নেতিবাচক চিন্তা ভাবনা করেন, অনেকে ধর্মকর্ম করেন, অনেকে বাস্তব জীবনের যে ব্যর্থতা স্মরণ করে সেই নানা রকম খিস্তি খেওড় করতে থাকেন, আর অবসর সময় তারা মানুষের সাথে ঝগড়া করেন, বুড়ো মানুষের যা হয়। তো সেই বৃত্ত থেকে বের হয়ে তিনি একা এই রাষ্ট্রীয় জায়গাতে বসে তিনি রাতারাতি সব কিছু করে ফেলবেন, এটা কোনো যুক্তিতে, কোনো বিজ্ঞানে, কোনো ধ্যান ধারণায় এই পৃথিবীতে ঘটেনি।
এই বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে হাজার হাজার গুণ উঁচু মার্গের মহামানব ছিলেন। পাল বংশ 400 বছর এই বাংলা শাসন করেছেন এবং এই বাংলার এখনের যে ভূখণ্ড তার কম করে হলেও 20 গুণ বড় ভূখণ্ড, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা, তার সঙ্গে সঙ্গে ভারতের যে সেভেন সিস্টারের বিরাট অংশ, এইগুলো মিলিয়ে অর্থাৎ এখন বাংলাদেশের যে ভূখণ্ড তার চেয়ে 20 গুণ ভূখণ্ড 400 বছর ধরে পাল সম্রাটরা শাসন করেছেন। সেন সম্রাটরাও ঠিক একই শাসন করেছেন। হর্ষবর্ধনের সময় এই বাংলাকে কেন্দ্র না করলে উজ্জয়িনী কে কেন্দ্র করে তিনি একটা বিরাট সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তারপর শশাঙ্কেরও একই অবস্থা সেই 600 শতাব্দীতে, মানে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জমানাতে। এরপর সুলতানি আমল, মুঘল আমল, ইংরেজ আমল, এই বাংলায় বহু বড় বড় মানুষ এসেছেন। এমনকি পাকিস্তান জমানাতেও এই বাংলাতে গভর্নর হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে অনেক বড় বড় মানুষ দায়িত্ব পালন করেছেন শুধুমাত্র পূর্ববঙ্গে। এখন তারা যে কাজগুলো পারেননি বা তারা যে কাজগুলো করেননি, তো সেই কাজগুলোতে হাত দেওয়ার আগে তাকে 1,00,033 বার, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে 1,00,033 বার ভাবতে হবে। আমাদের দেশে আপনি যদি রাতারাতি খুব জনপ্রিয় হতে চান এবং সব কথায় তালি পেতে চান, প্রশংসা পেতে চান, বিশ্বাস করেন আপনি এই জিনিসগুলো পাবেন না। মানুষকে খুশি করার জন্য যদি আপনি খুব চেষ্টা করেন তাহলে মানুষ খুশি হবে না, বরং বিক্ষুব্ধ হবে। মানুষ যে জিনিসগুলো আপনার কাছে আশাই করে না, সেই জিনিসগুলো মানুষকে দিয়ে যদি আপনি মনে করেন যে খুব বড় কিছু করলাম, তাহলে আপনার কপালে দুর্ভোগ আছে। শেখ হাসিনাকে দিয়ে চিন্তা করেন, এই মেট্রো রেল, রূপপুর পারমাণবিক কেন্দ্র, পদ্মা সেতু কোনো কিছুরই দরকার ছিল না। এই কাজ করতে গিয়ে তার অহংকার বেড়েছে, এই কাজ করতে গিয়ে সরকারের দুর্নীতি বেড়েছে, ব্যাপ্তি বেড়েছে, দলের মধ্যে সুবিধাভোগী শ্রেণী তৈরি হয়ে গেছে এবং তার যে মূল রাজনৈতিক যে থিম, এটার থেকে তিনি সম্পূর্ণ আলাদা হয়ে গেছেন। ফলে কি নির্মম এবং নিষ্ঠুরভাবে সেখান থেকে তাকে চলে যেতে হয়েছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সহকর্মী, তারা মূল্য নিয়ন্ত্রণ করতে পারছেন না, সরবরাহ ব্যবস্থা ঠিক করতে পারছেন না, ব্যবসা বাণিজ্য ঠিক করতে পারছেন না, মানুষের দৈনন্দিন জীবনে নিরাপত্তা দিতে পারছেন না, মব ঠেকাতে পারছেন না, এমনকি নিজেদের বাসস্থান যমুনা সেখানটিও তারা রক্ষা করতে পারছেন না। এমনকি তার যে সরকারি বাসভবন যমুনার, আপনি চারিদিকে গিয়ে দেখেন ঢাকা শহরে যমুনা যে ওয়াল, চারিদিক থেকে যে ওয়াল, সেখানে যে ময়লা এবং আবর্জনা রয়েছে, ধুলো রয়েছে, বালি রয়েছে, এগুলো সাধারণত অন্য কোনো বিল্ডিংয়ে নেই। তো যে মানুষ তার নিজের বাড়িটা ঠিকমতো পরিষ্কার রাখতে পারে না, পরিচ্ছন্ন রাখতে পারেন না, তিনি চট্টগ্রাম বন্দরকে সিঙ্গাপুর পোর্ট অথরিটির হাতে দিয়ে এটিকে সিঙ্গাপুরের আদলে একটা পোর্ট গড়ে তুলবেন, তারপরে এটিকে একটা বিশ্বমানের বন্দর গড়ে তুলবেন এবং চট্টগ্রামকে তিনি যাকে বলা হয় বাংলাদেশের হার্ট বর্ণনা করে এই হার্ট তিনি সিঙ্গাপুরের ডাক্তার এনে চিকিৎসা করাবেন, এটা অসম্ভব বিষয়। এই যে আরাকান রাজ্যে যে সমস্যা, রোহিঙ্গাদের সাথে যে সমস্যা, এ সমস্যা তো আজকের নয়, এ সমস্যা মুঘল আমলের। শায়েস্তা খান যে সমস্যার সমাধান করতে পারেননি, তার ছেলে বুজুর্গ উমেদ খান যে এই সমস্যার সমাধান করতে পারেননি, তারপর ইংরেজ জমানাতে লর্ড ক্যানিংয়ের মতো মেধাবী শাসক এই সমস্যার সমাধান করতে পারেননি। লর্ড হার্ডিঞ্জের মতো যিনি ওই পদ্মা নদীর উপর ওই সময়টাতে ব্রিজ তৈরি করেছিলেন, তার মতো লোক এই সমস্যার সমাধান করতে পারেননি। তো সেই সমস্যাটা তিনি সমাধান করে ফেলবেন, সেখানে মানবিক করিডোর দিবেন। এই জিনিসগুলো তাকে যে কতটা বিপদ এবং বিপত্তির মধ্যে আলটিমেটলি ফেলে দিয়েছে, এটা আমরা বাইরে থেকে হয়তো অনুভব করছি, কিন্তু ভিতরে ভিতরে তিনি টের পাচ্ছেন। তো এর ফলে আমার কাছে মনে হচ্ছে যে সরকারের যে দম, সেই দম মানে শক্তি, তাগদ, এই জিনিসগুলো ক্রমশ ফুরিয়ে আসছে। এরপরে সরকারের যে প্রাণ শক্তি যেখান থেকে আসবে, অর্থনৈতিক ব্যবস্থা এবং আমলাতন্ত্রের যে কৌশল এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা এবং সরকারের যে গোয়েন্দা বিভাগগুলো রয়েছে, সেই গোয়েন্দা বিভাগগুলোর একেবারে যাকে বলা হয় সহযোগিতা, এটি তিনি প্রথম দিন থেকে পাচ্ছেন না এবং এখন পর্যন্ত তার কোনো লক্ষ্য নেই পাওয়ার। অথচ এই জিনিসগুলো, অর্থাৎ গোয়েন্দা রিপোর্ট ছাড়া, গোয়েন্দা বাহিনীর সহযোগিতা ছাড়া এবং গোয়েন্দা কর্মকর্তাদের যাকে বলা হয় তার পক্ষে স্বতঃস্ফূর্ত যে পারফরমেন্স বলা হয়, সেই পারফরমেন্স কনফার্ম না করা পর্যন্ত তার পক্ষে আসলে তার যে দুরাশা, উচ্চাশা, উচ্চাভিলাষ, এগুলো তো দূরের কথা, তার যে দৈনন্দিন কর্মকাণ্ড, এই দৈনন্দিন কর্মকাণ্ডই চালানো সম্ভব নয়। তো যাই হোক, তিনি বয়স্ক মানুষ, সম্মানিত প্রবীণ মানুষ, জীবনের অনেক অভিজ্ঞতা তার রয়েছে, অনেক সফলতা রয়েছে।
তার মতো তিনি করবেন, তার মতো তিনি চলবেন। আমরা যারা বাইরে আছি, আমরা যা দেখছি, আমরা বলছি, যার ভালো লাগছে শুনছেন, আর যার ভালো লাগছে না তারা বিক্ষুব্ধ হচ্ছেন, শুনছেন না। এটাই গণতন্ত্র। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।